বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য, অভ্যাস না থাকার দরুন একটু বেশি নরম হয়ে গেছিল। শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন, বাহান্ন টাকা কেজি চাল সব নষ্ট করলো, না আছে রূপ না আছে গুণ, কাজকর্ম আয় উন্নতিতে কোনো লক্ষ্মীশ্রী নেই। বাবুর কি দেখে যে পছন্দ হলো ভগবান জানে। বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ, নতুন রান্নাঘর, সময় সকলের খাবার টেবিলে দেওয়ার টেনশানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। ভাসুর বলল, আমাদের দুজনের রোজগারে সংসার চলে, অফিসে বেরোনোর সময় যদি ঠিকমতো খাবারটুকু না পাই তাহলে এত স্যাক্রিফাইস করে লাভ কি? মিমি তো কবে থেকেই ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা।